নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এই রাজ্যের ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটারদের নাম ঢোকানো হয়েছে, এই অভিযোগ করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সাতাশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের একদলীয় সভায় এই কথা বলেন মুখ্যমন্ত্রী। তাই এই ভোটার তালিকা নতুন করে পর্যবেক্ষণের জন্য দলের নেতৃত্ব ও কর্মীদের নির্দেশ দেন তিনি। আর তারপর থেকেই রাজ্য জুড়ে ভোটার তালিকা খতিয়ে দেখার জন্য তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা প্রতিটি এলাকায় ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন। এই কাজ শুরু করলেন রাজ্যের মন্ত্রী তথা পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ। তিনি এই কাজ শুরু করেন তার নিজের বুথ এলাকায়। সেখানে ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে মন্ত্রী তাদের সঙ্গে কথা বলেন। ভোটার তালিকায় তাদের প্রত্যেকের নাম আছে কিনা তা খতিয়ে দেখেন। তালিকায় অন্য কোনো জায়গার ভোটারদের নাম ঢোকানো হয়েছে কিনা তাও পর্যবেক্ষণ করেন। পরে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই কাজ তারা শুরু করেছেন। তারা বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় যাবেন এবং ভোটার তালিকা খতিয়ে দেখবেন। কোথাও কোনো সমস্যা দেখা দিলে তা লিপিবদ্ধ করে দলের রাজ্য স্তরে যেখানে জানাতে বলা হয়েছে সেখানে তিনি অভিযোগ জানাবেন। তার এলাকায় এই কাজ এখন ধারাবাহিকভাবে চলবে। প্রতি বছরের মতো এবছরও শিবরাত্রিকে কেন্দ্র করে বর্ধমান শহরের আলমগঞ্জে বাবা বর্ধমানেশ্বর মন্দির প্রাঙ্গণে বসেছিল মেলা। শিবরাত্রির দিন বাবা বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। তবে তারপরও চলতে থাকে মেলা ও উৎসব। এবারের এই মেলাকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। ছিল নাগরদোলা, টয় ট্রেন থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান, পাশাপাশি নানান পসরা সাজিয়ে দোকানিরা পুতুল থেকে কাঁসার সামগ্রী সবকিছু নিয়েই বসেছিলেন মেলা প্রাঙ্গণে।
বিশেষ উপস্থিতি দিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে সবাইকে।
শিবরাত্রির পরেও প্রতিদিন সন্ধ্যায় ভক্তেরা এসে প্রণাম করেছেন বাবা বর্ধমানেশ্বরকে। জানা যায়, শ্রাবণ মাসেও এই বাবা বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালার জন্য বহু ভক্তের সমাগম হয় এখানে। সাতই মার্চ বর্ধমান পৌরসভার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করা হলো। শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডের কাউন্সিলরদের উপস্থিতিতে বোর্ড মিটিংয়ে এই অর্থবর্ষে দুশো তিরানব্বই কোটি টাকার বাজেট পেশ করা হয়। পরে এক সাংবাদিক সভায় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার জানান, বোর্ড অফ কাউন্সিলরদের উপস্থিতিতে এবারের বাজেট সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। এটা বর্তমান পৌর বোর্ডের তৃতীয় বাজেট। এদিনের এই সাংবাদিক সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার ভাইস চেয়ারম্যান মৌসুমী দাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ। পরেশবাবু বলেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পকে বর্ধমান শহরে কার্যকর করার ক্ষেত্রে পৌরসভা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। এর পাশাপাশি পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজ প্রতিনিয়ত হচ্ছে। তিনি জানান, বর্ধমান শহরকে সাজিয়ে তোলার জন্য বিভিন্ন পরিকল্পনাকে কার্যকর করার লক্ষ্য নিয়ে তারা কাজ শুরু করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল বর্ধমান টাউন হল সংস্কার, সর্বমঙ্গলা মন্দিরের পিছনের পুকুরটির সংস্কার, শহরে অমৃত প্রকল্পের কাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া, বিভিন্ন ওয়ার্ডের রাস্তাঘাট সংস্কার করা ইত্যাদি। তিনি জানান, প্রতি মাসে এখানকার কর্মচারীদের মাইনে ও পেনশন বাবদ চার কোটি চল্লিশ লক্ষ টাকা করে খরচা হয়। এই অর্থ ব্যয় করার পর পৌরসভাকে উন্নয়নের কাজ করতে হয়। তাই এখন থেকে পৌরসভা তার আয় বৃদ্ধির জন্য কাউন্সিলরদেরও ভূমিকা রাখার কথা বলেছেন। বিভিন্ন ওয়ার্ডে যাদের ট্যাক্স বাকি পড়ে থাকে সেই ট্যাক্স যাতে সকলে নিয়মিত দেন সেদিকে নজর দিতে বলা হয়েছে। পৌরসভার আয় বৃদ্ধি পেলে শহরে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়া সহজ হবে। এখানে উন্নয়নের গতি ত্বরান্বিত হবে।
বর্ধমান পৌরসভার দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ আর্থিক বর্ষের জন্য যে বাজেট আমরা প্রস্তুত করেছি, আজকের পৌর বাজেট আমরা একটু আগে পৌরসভায় পাশ করে নিয়েছি। সমস্ত কাউন্সিলররা মিলে সর্বসম্মতিক্রমে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের দুশো তিরানব্বই কোটি টাকার বাজেট তারা অনুমোদন দিয়েছে। টোটাল বাজেট কস্ট হচ্ছে দুশো তিরানব্বই কোটি টাকা। আমরা কি কি করতে চাই এবং কোন কোন কাজগুলো এই মুহূর্তে চলছে তার একটা সংক্ষিপ্ত সার আপনাদের সামনে আমি রাখব। যেমন করে আপনারা বছরের পর বছর আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই বাজেটও রূপায়ণের ক্ষেত্রে আপনাদের সেই সহযোগিতা পাবো এই আশা নিয়েই আমি আমার বাজেট প্রস্তাব আপনাদের সামনে, যেটা আজকে অনুমোদিত হয়েছে বোর্ড অফ কাউন্সিলরদের মিটিংয়ে, আপনাদের সামনে তা আমি একে একে পাঠ করে শোনাচ্ছি। আমরা দু হাজার বাইশ সনের ষোলোই মার্চের শপথ নিয়েছিলাম এবং তারপরে আমরা যে বাজেট পেশ করেছিলাম সেই অনুযায়ী এটা আমাদের তৃতীয় বাজেট। এখানে আমরা এই তিন বছরে আমাদের বর্তমান বোর্ড রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বর্ধমান শহরের লক্ষাধিক মানুষ উপকৃত হয়েছে। এছাড়াও আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছি। এর মধ্যে যেমন আছে নতুন রাস্তাঘাট নির্মাণ, নর্দমা তৈরি, তেমনি আছে শহরের গুরুত্বপূর্ণ এবং বড় বড় ড্রেনগুলি পরিষ্কার, শহরের সমস্ত সিএফএল লাইটগুলি এলইডি লাইটে রূপান্তর সহ শহরের বড় বড় পার্কগুলির যথাযথ সৌন্দর্যায়ন।
পশ্চিমবঙ্গ সরকারের পৌর দপ্তরের একটি অন্যতম প্রকল্প হলো মা প্রকল্প। মা ক্যান্টিন আপনারা প্রত্যেকেই অবগত আছেন, যেখানে পাঁচ টাকার বিনিময়ে ডিম ভাত প্রতিদিন পেট ভরে খাওয়ানো হয়। সেই প্রকল্প মা প্রকল্প অনুযায়ী এই প্রকল্পের আওতায় কেবলমাত্র পাঁচ টাকার বিনিময়ে দুপুরের খাবার দেওয়া হয়, যে কেউ এই খাবার খেতে পারে। বর্তমানে আমাদের পৌরসভা সাফল্যের সহিত তিনটি মা ক্যান্টিন পরিচালনা করছে, যার মধ্যে একটি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং অন্য দুটি যথাক্রমে তিনকোনিয়া এবং পুলিশ লাইন বাজার এলাকায় রয়েছে। প্রতিদিন এই তিনটি জায়গা থেকে গড়ে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি জনকে দুপুরের আহার দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের পৌর দপ্তরের সহযোগিতায় বর্ধমান পৌরসভার তিনকুনিয়ায় একটি shelter for urban homeless building স্থাপন করা হয়েছে। শহরের পঞ্চাশ জন ভবঘুরে মানুষকে এই স্থানে রাখার ব্যবস্থা করা হয়েছে। নিকটবর্তী মা ক্যান্টিন থেকে এদের দুপুর ও রাত্রের খাবারের ব্যবস্থা করা হয়। এই যে সেন্টার ফর আরবান হোমলেস, প্রায় দু কোটি টাকা দিয়ে তিনকুনিয়াতে তিনতলা একটা ভালো বিল্ডিং করে সেখানে যাদের আশ্রয় নেই, রাত্রিকালীন আশ্রয়, তাদের জন্য, ভবঘুরেদের জন্য সোজা কথায় তাদের জন্য এই আশ্রয়স্থল তৈরি হয়েছে এবং পাঁচ টাকার বিনিময়ে খাবারের ব্যবস্থাও মা ক্যান্টিন থেকে তাদের জন্য করা হয়।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।